ব্যাস দূরে।
আমার গলা বসা আছে। আমি যেটুকু বলতে চাই সেটা হচ্ছে যে আমার আরসি এখনো তো ইলেকশন ডিক্লেয়ার হয়নি, এখনো তো ইলেকশন ডিক্লেয়ার হয়নি। সুতরাং এটা আছে যে রাষ্ট্রপতি বা প্রাইম মিনিস্টার আসছে, আমাদের দেখা করতে পারে।
ব্যাস ব্যাস।
আমি যেহেতু আরসি করতে যেতে পারিনি, তাই এখানে টাইম পেয়েছি, তো এখানে দেখা করে গেলাম, রাজ্যের কথাগুলো বলে গেলাম, আর কিছুক্ষণ গল্প করলাম।
সারা রেকর্ড করো।
এই যা, মানে আমার সাথে রাজনীতির কথা কম হয়, গল্প বেশি হয়।
বকেয়া নিয়ে 100 দিনের বকেয়া নিয়ে
আমি সেগুলো বলে দিচ্ছি।
রেসপন্স করলেন?
দেখুন, আমি একটু কথা বলি। আমাদের যা বলার আমরা রাজনৈতিক
ভিডিও রেকর্ড করো।
এটা হচ্ছে জাস্ট my courtesy meeting এবং প্রোটোকল মিটিং।
সাত তারিখ কি আপনি রাস্তায় নামছেন?
এখনো কিচ্ছু ঠিক হয়নি, কেউ কেউ রটাচ্ছে, যখন ঠিক হবে পার্টি করে দেবে।
Didi, the Prime Minister has admitted in the public meeting that funds have been stalled and he
ভাই, আমি স্ট্রেট বলছি, আজকে আমি কিছু বলবো না, যা বলার পার্টি বলবে। This is a protocol meeting and courtesy meeting. Here I am not going to discuss any political thing because this is not at all a political meeting.
আপনি কোনো গিফট দিলেন?
দাদা, আজকে মুখ্যমন্ত্রী এবং প্রধানমন্ত্রী সাক্ষাৎ করলো। মুখ্যমন্ত্রী বাইরে বেরিয়ে এসে বলল যে এর সৌজন্য সাক্ষাতে গিয়েছিলাম, রাজ্যের চাওয়া পাওয়া রাজ্যের মিটিং এ বলবো। কি বলবেন?
মুখ্যমন্ত্রী ধরা পড়ে গেছেন, সৌজন্য সাক্ষাৎ, কিন্তু আগে থেকে স্যার জানা ছিল না যে উনি আসবেন এবং থাকবেন এবং সাক্ষাৎ করা যাবে। হঠাৎ করে ঠিক হলো সৌজন্য সাক্ষাৎ। একে সৌজন্য সাক্ষাৎ বলে না, একে বলে সাক্ষাতের নামে ব্যবস্থাপনার জন্য যাওয়া। উনি ব্যবস্থাপনা করতে গেছিলেন। প্রধানমন্ত্রীরও এখন জরুরি খুব, দিল্লিতে বিজেপি জিতবে না, ফলে বিজেপি বিরোধী শক্তিকে এদিক ওদিক করে দেওয়ার জন্য মমতা ব্যানার্জিকে খুব দরকার প্রধানমন্ত্রীর। ফলে প্রধানমন্ত্রীর আগ্রহ আছে, আর মুখ্যমন্ত্রীও খুবই আগ্রহ আছে প্রধানমন্ত্রীকে সাহায্য করার নাম করে ইডি সিবিআই এই এত অপরাধ করেছে, সেখান থেকে কতটা বেশি রেহাই পাওয়া যায়।